সকালে খালি পেটে আজ থেকেই বন্ধ করুন এই ছয় খাবার খাওয়া। বেশিরভাগ মানুষই, বিশেষ করে বেশিরভাগ বাঙালি বাড়িতে সকালে খালি পেটে প্রায় সকলেই এই খাবারগুলো খেয়ে থাকেন। এই খাবারগুলো খালি পেটে খেলে তা পেটে গিয়ে বিষের মতো কাজ করে। তাই সাবধান, নিজের অজান্তে কত বড় বিপদ ডেকে আনছেন আপনি জানেন? কড়াভাবে সাবধান করলেন ডায়েটিশিয়ান সুকন্যা। খালি পেটে এই খাবারগুলো না জেনে বুঝে খাচ্ছেন আপনি। ক্রমাগত এই খাবারগুলো খালি পেটে খেতে থাকলে ভবিষ্যতে ঠিক কি হতে পারে জানেন? বারংবার সতর্ক করেছেন ডাক্তাররা। দেখুন, সকালে জলখাবার মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটা শরীরকে সারা দিনের শক্তি যোগায়। দিনের শুরুর সময় সবার আগে পেটের যত্ন নেওয়া উচিত। সকালে উঠেই আপনারা যে জিনিসটা খাবেন সেটা সারা দিনের শক্তির উৎস হয়ে থাকবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সারাদিন মেজাজ আর শরীরের শক্তি উন্নত করে। তাই কম বেশি সকল পুষ্টিবিদেরাই জলখাবারে পুষ্টিকর খাবার রাখার পরামর্শ দিচ্ছেন। তবে এই পুষ্টিকর খাবার সেই তালিকায় যোগ করতে গিয়ে আমরা অনেক সময় এমন কিছু খাবার তালিকায় যোগ করি যা গুণাগুণ সম্পন্ন হলেও খালি পেটে বিষের মতো কাজ করে আমাদের শরীরে। প্রতিদিন এই খাবারগুলো আপনাদের শরীরে গেলে হৃদরোগের সম্ভাবনা কয়েক গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। শুধু তাই নয়, এতে আপনার শরীর আরো খারাপ হবে, বদহজম এবং অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা আরো বাড়বে। চলুন তবে আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক কোন খাবারগুলো সকালে জলখাবার তথা খালি পেটে ভুলেও খাওয়া উচিত নয়। এক, দুধ চা। সকালে জলখাবারে অনেকেই দুধ চা খেতে অত্যন্ত পছন্দ করেন, আবার অনেকেই ঘুম থেকে উঠে একেবারে খালি পেটে এটা খেয়ে থাকেন। তবে চিকিৎসকদের দাবি অনুযায়ী এই কাজটা ভুলেও এবার থেকে আর করবেন না, কারণ দুধ চায় প্রচুর পরিমাণ চিনি ব্যবহার করা হয়, আর খালি পেটে দিনের শুরুতেই এতটা পরিমাণ চিনি গ্রহণ করলে শরীরে ফ্যাটের পরিমাণ বৃদ্ধি করতে পারে। দুই, ব্রেকফাস্ট সিরিয়াল। অনেকে সকালবেলা হরলিক্স, কমপ্লেন জাতীয় ব্রেকফাস্ট সিরিয়াল খেয়ে থাকেন। তবে বিশেষজ্ঞরা বলছেন এগুলি খাদ্য তালিকায় রাখা উচিত নয়, কারণ এতে সরাসরি চিনি না থাকলেও কার্বোহাইড্রেটের পরিমাণ অনেকটা বেশি থাকে, যা খালি পেটে শরীরে শোষিত হওয়াটা অনেকটা ক্ষতিকর। সবসময় সকালে জলখাবারে এই ধরনের খাবারটা এড়িয়ে চলার চেষ্টা করুন। তিন, ময়দার রুটি বা ময়দা দিয়ে তৈরি খাবার। ময়দার রুটি, পাউরুটি কখনোই সকালে খালি পেটে খাওয়া উচিত নয়। আমরা সকলেই প্রায় কাজের তাড়াহুড়োর জন্য সকালবেলা পাউরুটি জেলি বা মাখন লাগিয়ে খাই। এটা স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, কারণ এই পাউরুটিতে এক গ্রাম ফ্যাট, সাতষট্টি গ্রাম ক্যালোরি থাকে। এটা খেলে মোটা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, ওজন হু হু করে বাড়তে থাকে। চার, বিভিন্ন প্রকার ফল। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে অথবা জলখাবারে অনেকেই বিভিন্ন প্রকার ফল খেয়ে থাকেন। পুষ্টিকর খাবার হিসেবে এটিকে খাদ্য তালিকায় যোগ করা হয়ে থাকে। তবে চিকিৎসকরা বলছেন ঘুম থেকে উঠে কখনোই খালি পেটে অ্যাসিডিক ফল অর্থাৎ সাইট্রাস জাতীয় ফল খাবেন না, কারণ সকালবেলা উঠে জলখাবারে যদি এই ধরনের টক ফল নিয়মিত খাওয়া হয় সেক্ষেত্রে শরীরের উপর ক্ষতিকারক প্রভাব বিস্তার করে তা। বিশেষ করে এই ধরনের ফল শরীরে খুব সহজেই অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়, যার দরুন বদহজম থেকে শুরু করে অ্যাসিডিটি, পেটের সমস্যা দেখা দিতেই পারে। তাই সকালে জলখাবারে যদি একান্তই ফল খেতে চান সেক্ষেত্রে অবশ্যই জলের পরিমাণ বেশি আছে এমন ফল খাওয়ার চেষ্টা করুন, তাহলে হজমের সমস্যা হবে না, শরীরও থাকবে সুস্থ। পাঁচ, সবজি। সকালবেলা খালি পেটে কখনোই কাঁচা স্যালাড বা সবজি খাওয়া উচিত নয়, কারণ এর মধ্যে অনেক জিনিস আছে এমন যা হজম শক্তিকে দুর্বল করে তোলে। বরং স্যালাডের বদলে সকালবেলা পছন্দ অনুযায়ী সবজি কিছুটা সেদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে খেতে পারেন। ছয়, কফি। এমন অনেকে রয়েছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠে কফি খান, তবে এটা কিন্তু শরীরের জন্য একদম ভালো নয়। এতে প্রচুর পরিমাণে ক্যাফেন থাকে। এই ক্যাফেন শরীরের জন্য ভীষণ খারাপ। গবেষণায় দেখা গেছে ক্যাফেন যদি আপনি খালি পেটে রোজ সকালবেলা খান তাহলে আপনার রক্তে শর্করার মাত্রা পঞ্চাশ শতাংশ বেড়ে যাবে, যা কিন্তু আপনার শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। তবে যারা ডায়াবেটিসের রোগে ভুগছেন তারা ব্রেকফাস্ট করার পর তবে কিন্তু চা বা কফি খেতে পারেন।